আম্মু আব্বুর কাছে এত বছর পর ফিরে আসতে চেয়েছিল শুনে বেশ চমকে গেলাম। রহস্য আরও জটিল হতে শুরু করলো। যাই হোক, পুরোটা জানা জরুরি। আচ্ছা, ডিভোর্সের কারণটা আগে শুনি। তাদের ডিভোর্স হয়েছিল একটা বাচ্চা চুরির ইস্যু ধরে। তবে তার আগেও তাদের মাঝে একটা বিষয় নিয়ে ঝগড়া হতো। কি বিষয়? তোর আম্মু রাজনীতিতে প্রবেশ করতে চেয়েছিল, তোর আব্বু সেটা মেনে নিতে নারাজ। উনি কোনোভাব একারই এটা অ্যাপ্রিসিয়েট করছিলেন না। সেটা নিয়ে প্রায়ই ঝগড়া হতো তাদের মাঝে। এক পর্যায়ে তোর আম্মুর রাজনৈতিক নেশার মোহে পড়ে দুষ্ট একটা প্লেন বের করে। নিজের বাচ্চাকে নিজেই চুরি করে অন্য কারোর কাছে বেচে দেয়। আর হসপিটাল থেকে অন্য আরেক মহিলার বাচ্চা চুরি করে। তোর আম্মু জানত তোর আব্বু কোনোভাবেই মানবে না। এটা নিয়ে তাদের মাঝে আগের থেকে বেশি ঝগড়া হতে থাকলো। এক সময় সেটা ডিভোর্সে পরিণত হয়। তোর আম্মু চেয়েছিল সেটাই। তাদ এক আর র ডিভোর্সের পর তোর আম্মুর পথের কাটা বলতে কিছুই থাকল না। শুরু হয় তার রাজনৈতিক কেরিয়ার। রাজনৈতিক নেশা কত খারাপ চিন্তা করেছিস। ভালোমতো করতে পারলে রাজনীতিও খারাপ না, কিন্তু এভাবে রাজনীতিতে যোগ দেওয়া কোনো যুক্তিসঙ্গত কাজ না। আচ্ছা, আম্মু আব্বুর কাছে দ্বিতীয়বার আসতে চেয়েছিল কেন? সেই ব্যাপারে কিছু উল্লেখ আছে? বেশি কিছু নেই, জাস্ট একটু উল্লেখ ছিল। এত বছর পর মার্জানা কি মনে করে আবার আমার ভাঙ দা সংসারে আসতে চাচ্ছে সেটা এখনো আমার কাছে রহস্য। সকালবেলা মোবাইলের শোরুমে গেলাম, কিন্তু এই মডেলের সেটের ডিসপ্লে নাকি পাওয়া যেতে সময় লাগবে। আমার নাম্বার দিয়ে এসেছি, যদি পাওয়া যায় যেন ফোন করে। বলেছে 2-1 দিনের মধ্যে নতুন মাল আসবে। সকাল 10টার দিকে বাগানে ঘোরাঘুরি করছি। আব্বুর হাতের বাগান বেশ বড়ই। এক পর্যায়ে ক্লান্ত শরীর নিয়ে বসে পড়লাম একটা টুলের মাঝে। না, বাগানের মাঝে বসার মতো ভালো কোনো পরিবেশ সৃষ্টি করতে হবে। জায়গাটা মন্দ নয় বসার জন্য। হঠাৎ পিছন থেকে কে যেন আমার চোখ দুটো চেপে ধরল। কে হতে পারে অনুমান করতে পারছি না। কে? চুপচাপ। আমি জোর করে হাত দুটো ছাড়িয়ে নিলাম। পিছনে তাকিয়ে দেখি মেঘা। একটু দূরে প্রমাদ দাঁড়িয়ে আছে। তুমি কেন? অন্য কেউ আসার কথা ছিল নাকি? তুমি আসবে সেটাও তো কথা ছিল না। সারপ্রাইজ দিলাম। কলেজে না গিয়ে এখানে। শুক্রবারেও কলেজ। আজকে শুক্রবার মনে হয়। বার কোন দিক দিয়ে আসে যায় একটুও মনে থাকে না। আচ্ছা, আজকে শুক্রবার, তাহলে গতকাল আসার কি প্রয়োজন ছিল? সকালে প্রাইভেট ছিল, আর প্রাইভেট পড়ে একদম এখানে। তোমার পিছনে গুপ্তচর দেখা যাচ্ছে। এই, আমাকে একদম গুপ্তচর বলবেন না। তাহলে জাসুস বলি। বেশি হয়ে যাচ্ছে কিন্তু। ওয়েট, তোমার সায়েন্টিস্টকে আসতে বলছি। এই না না, আমার লজ্জা লাগে। ওরে বাবা, তাহলে মেটার ক্লোজ। না, আসতে বলেন। ভালো করে সিদ্ধান্ত নাও। নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে দুজনে চলে গেল। আনাস কি যেন একটা কাজে আটকে গেছে, আসতে পারেনি। সময়টা বেশ বোরিং লাগছে। গালিবকে ফোন দেওয়া যাক। পরিস্থিতি কেমন একটু জানা প্রয়োজন।
হ্যালো, ঢাকা গিয়ে তো সব ভুলে গিয়েছিস। আরে না, ভুলবো কেন, তোর প্রতি বিশ্বাস নেই। আচ্ছা, একটা সুখবর আছে। কি? পরশু দিন ফুপি ঢাকায় যাবে। সেদিন নাকি ফুফার মৃত্যুর 2 বছর পূর্ণ হবে। বাহ, এখন আলগা দরদি হয়েছেন। কার কাছে শুনলি? আরে এখন যে পিয়েটা আছে না, তার কাছে জেনেছি। ছোট মামির অবস্থা কেমন? ভালো না, আজকে সকালে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। তন্ময় কি করছে? সে আগের মতোই। পুরুষ কি তোর ফুপি একা আসবে? না, পুরো পরিবার থাকতে পারে। এখন তো নকল মেঘ আছে। সমস্যা কি? তাও কথা। সেদিন যদি কিছু না করতে পারিস তাহলে আর কখনো সময় পাবি বলে মনে হয় না। আচ্ছা, পরশুদিন আসতে দে, দেখা যাক সেদিন কি করতে পারি। মোবাইলের ডিসপ্লে পাওয়া গেল। এখন একজন দক্ষ মেকানিকের কাছে দিয়ে এসেছি। অনেক পুরনো মোবাইল, আবার অনেক অংশ ভেঙে যাওয়ার ফলে একটু সময় লাগবে। এই দিকে আগামী দিন আম্মু সপরিবারে আসবে খানে কবর জিয়ারত করতে। তখন যেভাবেই হোক আমাকে সব তথ্য সংগ্রহ করতে হবে। আইডিয়া, এই বুদ্ধিটাকেই কাজে লাগাতে হবে। আনাস আর আমি এখন থানায় আছি। ওসি সাহেব আনাসের পূর্ব পরিচিত, বেশ খাতির আছে তার সাথে। আমার সাথ এক আর ঘটে যাওয়া সব কিছু বললাম। তিনি আমাদের সাহায্য করবে বলে আশ্বাস দিলেন। গালিব আর তন্ময়ের সাথে আগে থেকে পরিকল্পনার কথা আলোচনা করা হয়েছে, যেন পরিস্থিতির সময় তারা বিচলিত না হয়। পরের দিন যেহেতু অন্য থানা র এমপি সাহেবা এসেছে, তার সঙ্গে তো পুলিশ থাকবেই। একটু পর গালিব মেসেজ দিল, তোরা কোথায়? আমরা এখন তোদের বাড়িতে আছি, একটু পর চলে যেতে পারি। আমরা এসে গেছি, চিন্তা করিস না। ট্যাবের 4টা গাড়ি পুরো বাড়ি ঘিরে ফেলল। আমি আনাস আর রাবের একজন সিনিয়র অফিসার নেতৃত্ব দিচ্ছি মিশনের, যদিও আমরা দুজন ছদ্মবেশে। সবাই আস্তে আস্তে বাড়িতে ঢুকলাম। সেখানে অবস্থানরত সবাইকে চারদিক দিয়ে ঘিরে ফেললাম। যেহেতু এখানে অপারেশনে আর এবি, সেহেতু পুলিশের 4 আনা মূল্য। তবুও তারা দায়িত্বের খাতিরে জিজ্ঞেস করলেন, স্যার কি হচ্ছে এসব? আমি বললাম, দুজনের নামে ক্রসফায়ারের নির্দেশ আছে। স্যার, আমাদের কাছে তো এরকম কোনো ইনফরমেশন নেই। ওনাদের কাছে নেই দেখে যে আমাদের কাছে নেই তা কোনো কথা নয়। এই দেখুন ক্রসফায়ার এর হুকুমনামা। এবার আম্মু বলল, কিসের জন্য ক্রসফায়ার এবং কাকে? এবার আসল অফিসার বলল, আপনার ছেলে এবং আপনার বড় ভাইকে। হোয়াট? কিসের জন্য? ওরা 3টে মার্ডার কেসের আসামি, আপনিও জড়িত আছেন। Arrest him. আম্মু মোবাইল বের করে কাকে যেন ফোন দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, তার আগেই আমি মোবাইলটা ছু মেরে নিয়ে নিলাম। আগে মিশন শেষ হোক, তারপর যেখানে মন চায় সেখানে ফোন করবেন। আম্মু বলল, কিন্তু কিসের খুন? 2 বছর আগে আপনি আপনার বড় ভাই এবং আপনার ছেলে মিলে আপনার আগের স্বামীকে খুন করেছেন। এই ঘটনাটি আপনার পিএসরা দেখে ফেলাতে তাদের আপনি প্রথমে চাকরি থেকে বহিষ্কার করেন।
পরে খুন করেছেন। হোয়াট? হুমম, এই সময় নেই, তাড়াতাড়ি মিশন শেষ করুন, আমাদের রিপোর্ট জমা দিতে হবে সন্ধ্যার আগে। বড় মামা বলল, গালিব, এটা তো মিরাজ, তোর ফ্রেন্ড। না জেঠু, সে আমার ফ্রেন্ড না, সে আর এবি। সেদিন সে আমার মাথায় পিস্তল ঠুকিয়ে আমাকে বলেছিল সবার সামনে অভিনয় করতে। আনাস বলল, এসব হিসাব নিকাশ পরে হবে। আপনার ছেলেকে 2 বছর যাবৎ খুঁজতেছি, আজকে পেলাম। আমার ছেলের গায়ে একটুও টাচ করবেন না, সে নির্দোষ। আমাদের কাছে ইনফরমেশন আছে। অফিসার তিনজনকে নিয়ে চলুন। আম্মু, তন্ময় আর বড় মামাকে গাড়িতে উঠালাম। আম্মু কোনো কথা না বলে চুপচাপ গাড়িতে বসে আছে। গালিবকে রে খেয়ে এসেছি মুন্নিকে ফলো করার জন্য। রাব এর বিষয়টি বোধ হয় আপনাদের মাথায় আসছে না, তাহলে চলুন ক্লিয়ার করি। পুলিশ দিয়ে এই পরিকল্পনাটি করানো যেত না, তাই থানার ওসি সাহেব আর এবিকে অবগত করে। যেহেতু সত্যি তিনটা আকার অর্ডার কেস, তাই তারা রাজি হয়। তবে প্রমাণ বের করা কষ্টকর দেখে অন্য পরিকল্পনা করে সব তথ্য সংগ্রহ করা লাগছে। প্রাথমিক কাজ শেষ। যেহেতু এমপি সাহেবা, তাই বিষয়টি ইতিমধ্যে সারা দেশে ছড়িয়ে পড়েছে। অনেকে বিষয়টির পক্ষ হসন্ত সে গেছে, আবার অনেকে বিপক্ষে। যেহেতু রাবের সিনিয়র অফিসার সাথে আছেন, তাই কোনো চিন্তা নেই। একটা পরিত্যক্ত বিল্ডিংয়ের ভিতর তাদের নেওয়া হলো। ভিতরে ঢুকে মনে হলো এটাকে এই বাহিনী অনেকবার ব্যবহার করেছে, তাদের মিশনে এটা ব্যবহার করে হয়তো। আমি অফিসারকে পার্সোনালি ডেকে বললাম, স্যার, আদালত থেকে তো কোনো নির্দেশ নেইনি, এখন কি হবে? সমস্যা নেই, জজ সাহেবের সাথে কথা হয়েছে, তিনি বলেছেন প্রাথমিক অবস্থায় সন্দেহ আকারজন আটক করা যেতে পারে, সমস্যা নেই, চূড়ান্ত কিছু করার জন্য আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। স্যার, আমার বেশি কিছু লাগবে না, শুধু সত্যি তথ্যগুলো বের করবেন আর আসল আসামিকে শাস্তি দিবেন, সেটা আমি চাই। সে যে হোক, সমস্যা নেই। ওমার ঘটনাটি ইতিমধ্যে সারা দেশে ভাইরাল, সাধারণ জনতা এটিকে সাপোর্ট করেছে, তবে রাজনৈতিক নেতারা একটু থমকে গেছে। সাধারণ মানুষের চাপে কিছু বলার সাহস পাচ্ছে না। স্যার, আপনারা যে আমার জন্য এতটুকুও করবেন আমি ভাবিনি। আরে কি সব বলছেন, এটা আমাদের দায়িত্ব ছিল, আরও আগেই বিষয়টি খতিয়ে দেখার উচিত ছিল। শুধু আপনার বাবা নন, আরও দুইটা পরিবার ভুক্তভোগী। আমরা ওদের পরিবারের ঠিকানা সহ অনুস্বর গ্রহ করেছি। 2 ঘন্টার ভিতরে সঠিক তথ্য আসবে। সোশ্যাল মিডিয়াগুলোতে তোলপাড় শুরু হয়ে গেছে। আম্মুর থানার লোকজন ইতিমধ্যে মানববন্ধন শুরু করেছে। তবে বাকি অঞ্চলের মানুষের মুখে ভিন্ন কথা। তারা মনে করছে পাপত পাপী, সে যেই হোক শাস্তির যোগ্য। আদালত থেকে জরুরিভাবে নির্দেশ আসলো মামলাটি অতিদ্রুত শেষ করার জন্য। সেটির অপেক্ষায় ছিলাম। তন্ময়ের কপাল বরাবর পিস্তল ধরলাম। শেষ ইচ্ছে আছে কোনো? আছে। কি? আমার আম্মুকে ছেড়ে দিন, উনি নির্দোষ। তাহলে স্বীকার করছো তুমি তিনটে খুন করেছ?
হুমম। আম্মু চেঁচিয়ে বলল, অফিসার ও মিথ্যা বলছে, ও খুন করেনি, আমার ভাই আর ছেলেকে ছেড়ে দিন। তাহলে আপনি করেছেন খুন? পুরো কাহিনীটা শুনুন, তারপর আপনারা যদি মনে করেন আমি দোষী, তাহলে শাস্তি আমাকে দিবেন। আমার সন্তানের গায়ে একটুও স্পর্শ করবেন না। সময় কম, যা বলার শর্টকাট করে বলুন। আমি আমার হাজবেন্ডের থেকে ডিভোর্স নিয়েছি তার মা নে এটা নয় যে আমি তাকে ভালোবাসতাম না, আমাদের মাঝে ছিল প্রচণ্ড মিল। আজও আমি তাকে সেই নববিবাহের সময়ের মতো দেখি। মানুষের মনে কত রকম বাসনা মাঝে মাঝে সৃষ্টি হয়। আমার মনেও একদিন বাসনা জাগে আমি রাজনীতিবিদ হব। দাঁড়ি। আমার পড়াশোনাও ছিল, কিন্তু মেঘের আব্বু কোনোভাবে মেনে নিচ্ছিল না। এটা নিয়ে দুজনের মাঝে প্রায় ঝগড়া হতো। এক সময় আমার দ্বিতীয় সন্তান আসে পৃথিবীতে। আমি উপায়ন্ত না দেখে মনে মনে একটু কঠিন সিদ্ধান্ত নেই। আকার জনৈতিক নেশা যে মানুষকে এতটা মাতাল করে সেটা ধারণা ছিল না। আমি আমার সন্তানকে এক বন্ধা প্রবাসীর কাছে দিয়ে দেই। সবাই মনে করে আমার বাচ্চা চুরি হয়েছে। তারপর হসপিটাল থেকে অন্য আরেকজনের বাচ্চা চুরি করি। মেঘ এ কারণ আব্বু বিষয়টি মানতে নারাজ। তার কথা, আমার বাচ্চা চুরি হয়েছে, হয়তো আমাদের কপালে সে ছিল না, তাই বলে অন্য মায়ের কোল খালি করব কেন? এটা নিয়ে শুরু হয় দুজনের মাঝে ঝগড়া। এক পর্যায়ে নিজেই বলি আমাদের ডিভোর্স চাই। দাঁড়ি। মেঘের আব্বু সেটাতেও রাজি নন। সে আমাকে অনেক বুঝিয়েছে, রাজনীতিতে যোগদান করতেও সে অনুমোদন দিয়েছে। তখন ভাবলাম এক সময় না এক সময় সে মতো উল্টাবেই। নিজের মতো করে নিজের জীবন গঠন করি, সেটাই বেটার। চুরি করা বাচ চাটা আর ডিভোর্স পেপার নিয়ে চলে আসলাম বাবার বাড়িতে। সবাই জানতো আমাদের দাম্পত্য জীবন সুখী নয়, তাই আমার বাবার বাড়ির কেউ কিছু বলেনি। তখন নিজের মতো করে চলতে শুরু করলাম। শুরু করলাম নিজের জীবনের তৃতীয় অধ্যায়। আমরা সবাই একপাশে দাঁড়িয়ে শুনেই যাচ্ছি কি বলছে। অফিসার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, মেঘের আব্বুকে খুন করেছিলেন কেন? আমার সন্তানের কসম, আমি মেঘের আব্বুকে কিছু করিনি। কে করেছে সেটাও জানি না। দে খুন আপনি এখন রালিং মাননীয় সংসদ সদস্য। আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সব সত্যি প্রকাশ করুন। সত্যি বলছি, আমি কিছু জানি না। আমার সন্তান অনেক বছর পর বিদেশ থেকে ফিরেছ, সে এসবের কিছু জানে না। আর আমার ভাই, সে কেন এমন করবে? তার তো কোনো প্রশ্নই ওঠে না। মানছি আপনার কথা, তাহলে এতগুলো বছর পর কেন আপনি আসাদুজ্জামান সাহেবের বাড়ি পর পর বেশ কয়েকবার এসেছিলেন? এবং যেদিন আসাদুজ্জামান সাহেবের মৃত্যু হয় সেদিন সকালেও মান হ্রস্ব উকার স্বজন আপনাকে ওই বাড়ির আশেপাশে দেখে। এর কোনো উত্তর আছে কি আপনার কাছে? খুনের ঠিক 2 দিন পর আপনার সিকিউরিটি এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে কাজ থেকে বহিষ্কার করেন।
তার পরের দিন মহিলাটি মারা যায়, এরপরে পুরুষটি মারা যায়। বলুন এই প্রশ্নগুলোর উত্তর কি? আম্মু কিছু বলার আগেই অফিসারের ফোন আসে। গুরুত্বপূর্ণ ফোন দেখে মোবাইল নিয়ে বাহিরে চলে যায়। আমি আর আনাসও একটু আড়ালে চলো গেলাম। আমার কি মনে হচ্ছে জানিস? কি মনে হয়? তোর আম্মু নির্দোষ, তাই মনে হচ্ছে। এখানে তৃতীয় পক্ষ আছে। তারপরেও কিভাবে বলবি? উনি রাজনীতি করে, যে কোনোভাবে সবাইকে বোকা বানানোর চেষ্টা করবে। কি জানি, তবে তার মুখোশ আমি।